শুরু হয়ে গেল 7 দিন ব্যাপী 14 দেবতা পূজা বা খার্চি পূজা। ত্রিপুরার ইতিহাসে শত শত বৎসর ধরে চলে আসছে এই ঐতিহ্যবাহী পূজা এবং মেলা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে ত্রিপুরার পুরাতন আগরতলার 14 দেবতা মন্দিরে হয় এই পূজা এবং মেলা। 7 দিন ব্যাপী এই 14 দেবতা পূজা এবং মেলা উপলক্ষে পুরাতন আগরতলার 14 দেবতা মন্দিরে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে খার্চি পূজা এবং মেলা দেখাবো, সাথে দেখাবো 14 দেবতা ঠাকুর। এবং এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে তিনটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন আপনাদেরকে দেওয়া হবে বিশেষ পুরস্কার। খেলার নিয়ম ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে এবং সবার আগে প্রশ্নগুলো কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন kharchi puja এবং মেলা শুরু হওয়ার আগেই কিন্তু পুরাতন আগরতলা এবং খয়েরপুর এলাকাতে কিন্তু রাস্তা জ্যাম লেগে গেছে। এখানের ব্রিজটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আলোকসজ্জায়, প্রতি বছর সাজানো হয়। তো আমি ভিডিওটা শুট করেছি kharchi puja এবং মেলার আগের দিন। এই দিন কিন্তু 14 দেবতা ঠাকুরকে স্নান করানো হয়েছে এবং জলের ঘাটে নেওয়া হয়েছে। তো আজকে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন দোকানিরা কিন্তু অলরেডি বসে গেছে। তো আজকে আমি এখানে বাইক নিয়ে যাচ্ছি, পরবর্তীতে কিন্তু আপনারা এখানে বাইক নিয়ে প্রবেশ করতে পারবেন না, কারণ এখানে থাকবে নো এন্ট্রি। এখানে 14 দেবতা পূজা বা খার্চি পূজার মূল আকর্ষণ আনন্দ মেলা। মেলা মানেই কিন্তু আনন্দ, ছোট বড় সকলেই কিন্তু এই 7 দিন অনেক আনন্দ করবে। তবে আনন্দ যেন সীমা ছাড়িয়ে না যায়। তাছাড়াও আপনারা যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষদেরকে নিয়ে মেলায় আসেন, তাহলে ওনাদের পকেটে একটা কাগজের মধ্যে আপনার বাড়ির ঠিকানা এবং ফোন নাম্বার লিখে একটা কাগজ দিয়ে দেবেন, তাহলে কিন্তু ওনারা হারাবে না। সো বন্ধুরা, ভিডিওর শুরুতে সকলকে ত্রিপুরার ঐতিহ্যবাহী খার্চি পূজা এবং মেলার শুভেচ্ছা, সাথে সকলের জন্য শুভকামনা। ত্রিপুরার এই ঐতিহ্যবাহী kharchi puja এবং মেলার অনেক ইতিহাস আছে, অনেক নিয়ম কানুন আছে। আপনি কি জানেন? জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, না হলে আমাদের সাথে থাকবেন, সব ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন মেলা উপলক্ষে কিন্তু দোকানিরা ওনাদের দোকান ঘর সাজাচ্ছে, কারণ রাত পোহালেই কিন্তু kharchi puja এবং ঐতিহাসিক মেলা শুরু।
kharchi puja এবং মেলা উপলক্ষে কিন্তু চৌদ্দ দেবতা মন্দিরের আশপাশ এলাকাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সব থেকে বড় কথা হলো, চৌদ্দ দেবতা ঠাকুরকে কিন্তু আপনারা এমনিতে দেখতে পাবেন না, শুধুমাত্র এই সময়টার মধ্যে, মানে kharchi puja এবং মেলার সময় কিন্তু আপনারা চৌদ্দ দেবতা ঠাকুরের দর্শন পাবেন। তো চলুন এখন মন্দিরের ভিতরে যাব এবং এবারের মেলায় কি কি চমক আছে সব আপনাদের সামনে তুলে ধরছি। আজকে কিন্তু চৌদ্দ দেবতা ঠাকুরকে ঘর থেকে বের করে মুখ ধোয়ানো হয়েছে। আগামীকালকে সকালবেলায় চৌদ্দ দেবতা ঠাকুরকে স্নান করিয়ে তারপরে কিন্তু শুরু হয়ে যাবে 7 দিনব্যাপী চৌদ্দ দেবতা পূজা। চৌদ্দ দেবতা ঠাকুরের স্নান যাত্রা এবং চৌদ্দ দেবতা মন্দিরের ইতিহাস, kharchi puja এবং মেলার ইতিহাস সব ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে এই চতুর্দশ দেবতা বা চৌদ্দ দেবতা মন্দিরের পাশেই ছোট্ট একটা পার্ক আছে। খার্চি পূজার সময় কিন্তু এই পার্কটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। এখানে আছে বোট ঘাট বা নৌকা ঘাট। এই যে চৌদ্দ দেবতা মন্দিরের সামনের যে লেক, এখানে কিন্তু চৌদ্দ দেবতা পূজা এবং মেলার সময় বোটিং এর ব্যবস্থা আছে। সামনে কিন্তু এখানে টিকিট কাউন্টার, আপনারা এখান থেকে টিকিট কেটে কিন্তু বোটিং এর মজা নিতে পারবেন এই চৌদ্দ দেবতা মন্দিরের লেকে। এই পার্কের আশপাশ এলাকাতে এবং সবগুলা গাছের মধ্যে খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে, যা দেখতে খুব আকর্ষণীয়। আর আপনারা যারা বোট রাইডিং করবেন, আপনারা কিন্তু জলের মাঝখান থেকে চৌদ্দ দেবতা মন্দিরের সেই অপরূপ দৃশ্যটা উপভোগ করতে পারবেন, যা খুবই সুন্দর দেখতে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন বোট রাইডিং করতে। তো চলুন এখন আপনাদেরকে চৌদ্দ দেবতার মন্দিরের ভিতরে নিয়ে যাব। তাছাড়াও দেখাবো যে চৌদ্দ দেবতা পূজা বা খার্চি মেলা উপলক্ষে এবার আর কি কি চমক আছে। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। kharchi puja বা চৌদ্দ দেবতা পূজা উপলক্ষে কিন্তু চৌদ্দ দেবতা মন্দিরে অনেক সাধু সমন্তের সমাগম হয়। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরের আশপাশ এলাকাতে কিন্তু সাধু সমন্তরা অলরেডি এসে গেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সাধু সমন্তরা এই চৌদ্দ দেবতা মন্দিরে আসে kharchi puja এবং মেলা উপলক্ষে। এই এক অপরূপ দৃশ্য kharchi puja এবং মেলাটাকে আরো স্পেশাল বানিয়ে তোলে। এখানে দেখতে পাচ্ছেন পুজো করা হয়েছে। চৌদ্দ দেবতা পুজোর তো অনেক নিয়ম নীতি আছে, নিষ্ঠার সাথে কিন্তু এই সব নিয়ম নীতি পালন করা হয়ে থাকে এবং এই 14 দেবতা পুজো বা খার্চি পুজো করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 14 দেবতা ঠাকুরকে বসানো হবে এবং পূজা করা হবে। এখানে অলরেডি ঘট বসানো হয়ে গেছে। 14 দেবতা ঠাকুরকে 7 দিন পুজো করা হবে। দিনের বেলায় এখানে পুজো করা হবে এবং রাতের বেলায় 14 দেবতা ঠাকুরকে এখানটায় নিদ্রা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে পর্দা টাঙানো আছে। 14 দেবতা ঠাকুরকে অলরেডি নিদ্রা দেওয়া হয়ে গেছে। আর এদিকটাতে এই যে বিল্ডিংটা, পূজা কমিটির যত লোকরা আছে, পুরোহিতরা আছে, সকলে কিন্তু এই বিল্ডিংয়েই থাকে। ফাইনালি আপনারা সকলে এখন 14 দেবতা ঠাকুর দর্শন করুন, কারণ বৎসরের এই 7টা দিনই কিন্তু আপনারা 14 দেবতা ঠাকুর দর্শন করতে পারবেন। কারণ 14 দেবতা ঠাকুর কিন্তু একটা ঘরের মধ্যে থাকে, প্রতি বছর কিন্তু প্রতিদিন পূজিত হয় না, শুধুমাত্র kharchi puja বা 14 দেবতা পুজোর সময় পূজিত হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সমন্তরা কিন্তু বসে গেছে এবং ওনারা এখানে কীর্তন করছে। ওনাদের সুমধুর কীর্তনে 14 দেবতা মন্দিরের প্রাঙ্গণটা কিন্তু আলোকিত হয়ে গেছে। 14 দেবতা মন্দিরের এই যে আলোকসজ্জা, এই আলোকসজ্জা কিন্তু শুধুমাত্র kharchi puja এবং মেলার সময় থাকে, তারপরে কিন্তু সব খুলে নেওয়া হয়। আর এই 14 দেবতা মন্দিরে খার্চি পূজার সময় কিন্তু বলি দেওয়া হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বলির জায়গা। জায়গাটাকে কিন্তু পলিথিন দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। এই 14 দেবতা মন্দিরের পাশে কিন্তু বুড়া মায়ের মন্দির এবং এখানে কিন্তু মা আছে, কিন্তু কেন? তাছাড়াও 14 দেবতা ঠাকুর বছরের প্রতিটা দিন পূজিত হয় না কেন? কেন 14 দেবতা ঠাকুর একটা গৃহের মধ্যে লক অবস্থায় থাকে? 14 দেবতা ঠাকুরের যে মূর্তি আছে, সে মূর্তিগুলি 13টা মূর্তি এক কালারের, কিন্তু একটা মূর্তি আরেক কালারের কেন? তো এখানে তিনটা প্রশ্ন করা হয়েছে যে 14 দেবতা মন্দিরের পাশে বুড়া মায়ের মন্দির কেন? তারপরের প্রশ্ন হলো 14 দেবতা ঠাকুর একটা গৃহের মধ্যে কেন লক করা অবস্থায় থাকে? তারপরের প্রশ্ন হলো 14 দেবতা ঠাকুরের মধ্যে 13 জন এক কালারের, আরেকজন অন্যরকম কালারের কেন? আপনারা যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন, আপনারা পেয়ে যাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। তাই অবশ্যই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন এই ভিডিওর কমেন্টস বক্সে। দেখতে পাচ্ছেন এই লোকেশনটা হলো 14 দেবতা মন্দিরের পেছনের জায়গা, এখানেও কিন্তু আনন্দ মেলা আছে। তো এই ভিডিওর মধ্যে তিনটা প্রশ্ন করা হয়েছে। এই ভিডিওর মধ্যে যখন 10,000 ভিউজ হবে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে, তখনই কিন্তু পুরস্কার দাতাদের নাম ঘোষণা করা হবে। তাই উত্তর জানা থাকলে আপনারা কমেন্টস করবেন। ফাইনালি আমরা চলে এসেছি চতুর্দশ দেবতা মন্দিরের এবং খার্চি মেলার মুক্ত মঞ্চ এলাকাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গভর্নমেন্ট স্টলগুলো সাজানো হয়ে থাকে এবং সরকারি বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম কিন্তু এই মুক্ত মঞ্চেই হয়ে থাকে।
তাছাড়াও এই মুক্তমঞ্চের পাশেই আছে হাভেলি মিউজিয়াম। পুরানো রাজ আমলের অনেক ঐতিহাসিক জিনিস আপনারা এখানে পাবেন। আপনারা অবশ্যই কোনো সময় আসলে এখানে ভিজিট করবেন। মিউজিয়ামের উল্টো দিকের মাঠেও কিন্তু এখানে অনেকগুলা স্টল আছে। তবে এই kharchi puja এবং মেলার আমার সবথেকে প্রিয় একটা জায়গা হলো এই মিউজিয়ামের পেছনের ছোট্ট পার্ক এবং এই সুইমিং পুল। হ্যাঁ, খার্চি পূজার সময় কিন্তু এই হাভেলি মিউজিয়ামের পেছনের জায়গাতে এখানে স্টেজ শো হয়ে থাকে, এখানে অর্কেস্ট্রা হয়ে থাকে এবং এখানের যে পরিবেশ এটা কিন্তু সব থেকে সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চেয়ার পাতা হয়ে থাকে এবং সামনে কিন্তু আছে একটা লেক বা সুইমিং পুল। সো kharchi puja এবং মেলাতে আসলে এই জায়গাটা ভিজিট করবেন, দেখবেন সত্যি অনেক ভালো লাগবে। সো বন্ধুরা, kharchi puja এবং মেলা এসে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে kharchi puja এবং মেলা দেখালাম, সাথে 14 দেবতা ঠাকুরও দর্শন করালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।